আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার খুবই একটা ট্রেন্ডিং শাড়ি। এটা প্রাইস পড়বে একটা ধামাকা প্রাইস। জয়া শাড়ি মানে নতুনত্ব কিছু আপনাদেরকে দেখাবে সবসময় ইনশাল্লাহ। আর এই দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর শাড়ির প্রাইসগুলো রাখা যাবে মাত্র ৩৪০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। একটা করে কালার খুলে দেখাও। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের একটু শোরুমের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইল, এক পাট করে দেখো, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। একটু কাজগুলো আমি একটু দেখাই দিই নিখুঁতভাবে। অনেক সুন্দর করে কিন্তু পাড়ের কাজ, জমিনের কাজ, এটা কিন্তু টোটালি জারির কাজ। এবং এখানে সারিস্কি স্টোন আছে ফুল শাড়িটার মধ্যে। এটা কালারটা কিন্তু একদম লেমন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর শাড়িগুলো কিন্তু হাতে 14 হাত ব্লাউজ পিস সহ। দাঁড়াও একটু কুচির কাজগুলো দেখায় দাও। এই কাজটা থাকবে কিন্তু কুচিতে, খুব চিকন কাজ। প্রাইস পড়বে মাত্র ৩৪০০ টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা দেখা দাও। কুচিগুলো কিন্তু স্ট্রেট পরে থাকবে, কোনো ফুল আইটেম না, স্ট্রেট কুচি পরে থাকবে। এটা হচ্ছে জিমিচুর উপরে। ব্লাউজ পিসটা দুই হাত আর ব্যাক সাইডে কাজ হবে। অন্য কালারটা দেখাও। আর এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার পিচ কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। একটা হচ্ছে আঙুর কালার, একটা হচ্ছে পিচ কালার। একটু রাখো, নিচে রাখো শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের কাজটা থাকবে, দাঁড়াও। আর এটা হচ্ছে টোটাল পাড়ের কাজটা, খুবই সুন্দর লাক্সারি স্টোনের কাজ। কালারটা হচ্ছে পিচ কালার, কারণ শাড়িগুলো লাইট কালার তো, এই জন্য ক্যামেরা একুরেট কালারটা কিন্তু অনেক সময় আসে না। মানে অরিজিনাল পিচ বলতে এই যে সিবিট কালারটা। ভিডিওর শুরুতে আমরা যে কালারগুলো দেখাই ওই কালারটাই, যখন শাড়িটা আবার এক পার্ট করি দেখা যায় অনেক সময় কালার কিছুটা চেঞ্জ হয়। আর যার যেটা ভালো লাগবে দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে জয় সেটা পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।